আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। দেশে ও দেশের বাইরে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও। যদি নিজের একটা গাছ থাকে তাহলে কিন্তু আর নারকেল কিনে নিতে হয় না, কারণ ঈদের আগে কিন্তু নারকেলের প্রচুর দাম থাকে। আর আমি সুন্দর করে নারকেলটাকে বেছে কুড়িয়ে নিয়েছি আর কুড়িয়ে ডিপে রেখে দেবো, আর যখন মন চায় আমি বের করে যে কোনো কাজেই ব্যবহার করতে পারবো। এটা ছিল ঈদের দিনের ভিডিও। ঈদের দিন কিন্তু সেমাই না হলে একদমই চলে না। আর আমি এখানে জর্দা সেমাই রান্না করবো, একটু ফাঁপ দিয়ে নেব আর তার সাথে বেশি করে ঘি আর বাদাম দিয়ে দিব। আর চিনি পরিমাপটা আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর সাথে কিন্তু আমি নারকেলও অ্যাড করে দেব। এই সেমাইটা শুধু আমি ঘি উপরেই রান্না করবো, এখানে কিন্তু আমি কোনো তেল অ্যাড করব না। আর যত ঝরঝরা করে রান্না করবেন এই সেমাইটা কিন্তু তত মজা হবে। দেখেন আমার সেমাইটা কত ঝরঝরা হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এক মাস রোজা রেখে কিন্তু এত বেশি খাওয়াও যায় না ঈদের দিন, তা আমি সব কিছু কিন্তু অল্প পরিমাণে রান্না করেছি। আর এখানে আমি গরু গোশ হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখিয়ে গরু গোশ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। এটা হয়েছে শাক বাটা। এই শাক বাটাটা আমি গরুর মাংসতে আর খিচুড়িতে দেব। এখানে আমি দিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা আর তেজপাতা একসাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে মচমচে হয়ে আসলে আমি নামিয়ে নেব। নামিয়ে এটা আমি পাটায় বেটে নেব। আর এটা আপনি খিচুড়িতে দিবেন, দেখবেন অনেক মজা হয়, মাংসতে দিলে অনেক স্বাদ হয়। এইদিকে কিন্তু আমার গরু মাংসটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে। দেখেন আমার গরু মাংসটার কালার এখন কেমন দেখা যাচ্ছে। আর এর সাথে কিন্তু আমি শাক বাটা দিলে আরও সুন্দর একটা কালার আসবে আর খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। আর এর সাথে কিছু আমি আলু দিয়ে দিয়েছি বাচ্চাদের কথা ভেবে, কারণ বাচ্চারা কিন্তু আলুটাই বেশি পছন্দ করে। পরিমাণ মতো কিন্তু আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর শাক বাটা দেওয়ার ফলে কিন্তু আমার মাংসের লোকটাই চেঞ্জ হয়ে গেছে আর এত মজা হয়েছে মাংসটা কি আর বলবো। আর এদিকে কিন্তু আমি খিচুড়ির প্রস্তুতি নিচ্ছি। আমি কিন্তু বুটের ডালটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, না হলে কিন্তু বুটের ডালটা কিন্তু সিদ্ধ হয় না। আর এই খিচুড়ি রান্না করার জন্য কিন্তু আমি এখানে চার পদের ডাল নিয়েছি আর এখানে পেঁয়াজটাও দিয়েছি। আর খিচুড়ির চালটা আপনি আপনার পরিবার সদস্য অনুযায়ী দিয়ে দিবেন। আর তেজপাতা, ময় মশলা সব দিয়ে একদম মাখিয়ে রান্না করব। আমি ততক্ষণে মাখিয়ে নিব যতক্ষণে আমার সব কিছু একসাথে মিক্স না হবে। আর মিক্স হয়ে গেলে আমি এর উপরে পরিমাণ মতো তেল আর পানি দিয়ে দেব। আর সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো শাক বাটা আর সবুজ সবুজ কাঁচামরিচ। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে হাফ সিদ্ধ হয়ে আসলে আমি তার উপরে দিব ধনিয়া পাতা। আর ঈদের দিনে কিন্তু এত বেশি খাওয়া যায় না, তাই আমি অল্প পরিমাণে অল্প কিছু আইটেম রান্না করেছি। যদি আপনারা এভাবে কেউ কিছু না খেয়ে থাকেন অবশ্যই শাক বাটা দিয়ে আর চার পাঁচ পটের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক লোভনীয়, অনেক সুস্বাদু হয়েছে।